ছট পুজো সূর্যোপাসনার অনুপম লৌকিক উৎসব বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণে এবং নেপালের তরাই অঞ্চলে পালিত হয়ে থাকে। ধীরে ধীরে এই পার্বণ প্রবাসী ভারতীয়দের মাধ্যমে বিশ্বজুড়ে প্রচলিত হয়েছে। আস্থার মহাপর্ব ছট পুজো বিহারের পাশাপাশি পশ্চিমবঙ্গেও শ্রদ্ধার সঙ্গে পালিত হয়ে আসছে। মোট 4 দিন ধরে এই পুজো চলে। এই পুজোয় মানতে হয় নানা নিয়ম কানুন। অবাঙালি হিন্দুদের মধ্যে এই পুজোর বেশ গুরুত্ব রয়েছে। ছট পুজো মূলত সূর্যদেব ও তার শক্তি বা বোন ষষ্ঠী দেবীর আরাধনার উৎসব। প্রতি বছরের মতো এবছরেও ছট ব্রতীদের জন্য সেবা শিবিরের আয়োজন করে আর্মেনিয়াম ঘাট যুবক সমিতি। দীপ প্রজ্বলন করে সেবা শিবিরের উদ্বোধন করেন চৌরঙ্গীর বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায়। ছিলেন ওয়ার্ড 42-এর পুর পিতা মহেশ শর্মা, তৃণমূল নেতা রাজীব রায়, পুর মাতা রেহানা খাতুন, তৃণমূল নেতা অশোক ওঝা, দারা সিং সহ অন্যান্যরা। এদিন আগত ছট ব্রতীদের জন্য বিভিন্ন পরিষেবা তুলে দেন উদ্যোক্তারা। সেবা শিবিরের মুখ্য উদ্যোক্তা রতন বণিক জানান, বিগত বছর ধরে এই শিবির চলে আসছে, এবারেও তার অন্যথা হলো না।
পার্টির নেত্রী, উনি আমাদের এমএলএও, আমাদের দিদিও। আমি আজকে খুব খুশি এবং আমাদের সর্ব মেম্বার এবং আমাদের বড়দা রয়েছেন, আমাদের দাদাদা উমাশঙ্কর প্রসাদ হিরো, কপিল জয়সওয়াল, সাম সাউ, রাজকুমার জয়সওয়াল আর সুভাষ যাদব, এরকম অনেকেই, অনেক মেম্বাররা আছে, সবার সাহায্যেই হয়েছে হারমোনিয়াম ঘাট যুবক সমিতি। তাই আমরা চাই সবসময় আপনারাও যেন ভালো থাকেন, মানুষ যেন ভালো থাকে, আর আমরা যেন সবসময় সেবার কাজ করতে পারি, এটাই কামনা করব। সব থেকে বড় কথা হচ্ছে, আজকে আপনাদের আশীর্বাদ ছাড়া কিছু হবে না। মানুষের আশীর্বাদ হচ্ছে বড়, মানুষ হচ্ছে বড়। মানুষের আশীর্বাদেই আজকে আমরা এমএলএ, কই এমএলএ হচ্ছে আমার নেতারা, আমার গার্জিয়ানরা, কই কাউন্সিলর, কই কেউই আপনার মুখ্যমন্ত্রী। তো মানুষের থেকে বড় ভগবান, আমি মনে করি মানুষই ভগবান। আজকে আমাদের ভারতবর্ষের মাতাদেরই দেন, আমরা তো ছেলে, মাতা বোনদেরই দেন যে এই পুজোটা ওনারাই রক্ষা করে পালন করে। আমরা তো প্রত্যেকটা জিনিস যেমন ঘাটে নিয়ে যাই আমরা ছেলেরা, ছেলেরাই ঘাট থেকে বাড়ি আসে এবং কারোর যেন কোনো অসুবিধা না হয়, এই আমাদের ছট মার আশীর্বাদে এবং আমার মা বোনদের যে সেবার পুজো, এটা আমরা খুব খুশি। আর আমরা চাই যে ভারতবর্ষে যেন বাংলাকে দেখে ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় পুজো হোক এবং কেউ কেউ নামাজ পড়ে, কেউ মসজিদে আজান দেয়, আমাদের মন্দিরে যেরকম ঘন্টা বাজে, তো আমরা সবাইকে নিয়ে চলতে চাই। আমাদের মঞ্চে আমাদের অনেক মোহামেডান ভাই বোনেরা ছিলেন, আমার বৌদি ছিলেন রায়না ভাবি, যে আমাদের বড় ফাইভের চেয়ারম্যান, উনিও আমাদের গার্জিয়ান, ওনার আশীর্বাদেই আমাদের চলছে। তো সবাইকে নিয়ে আর্মেনিয়াম ঘাট যুবক সমিতি মোটামুটি 40-এর উপরে হয়ে গেছে। আমরা তো এক সময় চৌকি বিছিয়ে, হ্যাঁ, 100-150 কেজি দুধ আনাতাম, তখন খালি দুধ, চা, বিস্কুট এই ব্যবস্থা করতাম, হ্যাঁ, আর অল্প একটু পায়েস করি রাখতাম। দেখুন, আমি কি বাংলার প্রত্যেকটা মানুষ গর্ব করে দিদিকে নিয়ে, এবং আজকে দিদির নির্দেশে, জননেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে দেখুন আমাদের পুলিশ প্রশাসন থেকে নিয়ে আমাদের প্রত্যেকটা কর্মী ঘাটে ঘাটে রয়েছেন, রাস্তায় রাস্তায় রয়েছেন, যে কারোর যেন কোনো অসুবিধা না হয়।